মোহাম্মদ ইরান ফকির, ভাঙ্গা থানা, নাসিরাবাদ ইউনিয়ন আমাদের গ্রাম, ফরিদপুরে। আমরা এখানে খেজুর গাছ কাটি প্রায় দশ বছর ধরে কাটি, নারায়ণগঞ্জেই কাটি। তো এখানে আর কি সোনারগাঁও হামসাদি গ্রামে এখানে প্রথম কাটতেছি। তো এখানে আমি আশা করি যে এখানে আমার তিরিশটা গাছ আছে, এই গাছে আপনার ছয় সলিড একবারে সলিড রস আপনাদের জন্য খাওয়ানোর চেষ্টা করবো এবং পারবো খাওয়াইতে। আপনারা সবাই আসবেন এই শীতের মৌসুমে। এই দেখেন আমি খেজুরের ডাগে দিয়ে কিভাবে ঘর বানাই এখানে বসবাস করতেছি, থাকতেছি আপনাদের জন্য। আপনারা দেখেন এভাবে গাছে উঠে এভাবে দড়াটা দিয়ে পেঁচ দিয়ে তার আর কি গাছটা কাটতে হয়। কাটলে রসটা বের হলে হাঁড়িটা পাইতে, তারপরে মনে করেন এই আমরা নিরাপত্তার জন্য এটা ঢেকে দিছি সুন্দর করে, যাতে কোনো বাদুর পাখি টাখি না পড়ে, এই জন্য।
আপ- আপনি কি একাই করেন নাকি সব
হ্যাঁ, আমি একাই করি, আমাদের সাথে যে আমার পরিবার আছে সহযোগিতা করে, আমি একাই।
ছেলে আর ওয়াইফ সবই?
হ্যাঁ।